इधर में एक चॉकलेट बुआ फटने से भी आपको सीआईए, सीबीआई आपको एनआईए आपको एनएसजी जैसे कोई युद्ध हो रहा है और वन साइडेड स्टेट पुलिस को बताया नहीं किसी को पता नहीं है क्या क्या मिला किधर से मिला ये भी हो सकता है खुद उन्होंने गाड़ी से ले आया लेके शो किया है কল এভিডেন্স নেয় কি ও ও ও দারমেঠে আবু তালেব মোল্লার বাড়িতে অস্ত্র ভাণ্ডারের খোঁজ মেলে এরপর বিকেলে ময়দানে নামে এনএসজি তারপর থেকে টান টান সাসপেন্স সব নজর খালিতে। বিস্ফোরণের ঘটনায় প্রয়োজনে কেন্দ্র ও রাজ্যের তদন্তকারী এজেন্সি এনএসজি সাহায্য নেয় অস্ত্র উদ্ধার ও নিষ্ক্রিয় করার রুদ্ধ অভিযান প্রতি মুহূর্তে সাসপেন্স ভেরির পারে বালির বস্তা জড়ো করে এনএসজি রোবট নিয়ে তল্লাশি চালায় এনএসজি বম্ব স্কোয়াড অপারেশনের নামে এক্সপ্লোসিভ অর্ডিন্যান্স ডিসপোজাল রোবট সন্দেশখালীতে রাজ্যের গ্রাম বাংলার প্রত্যন্ত এলাকা সেখানে এই দৃশ্য দেখা যাচ্ছে যে যেখানে এমন বিস্ফোরক রয়েছে যাকে একেবারে সিনেমার প্লটের কায়দায় জঙ্গি হানার ক্ষেত্রে যেভাবে বিস্ফোরক নিষ্ক্রিয় করা হয় সেইভাবে দেখা যাচ্ছে বেশ কিছুক্ষণ পর বাড়ির ভেতর থেকে বিস্ফোরক ভর্তি ব্যাগ নিয়ে বেরিয়ে আসে রোবটটি সন্ধে নামার পর বাইকের আলোতে কাজ চালায় রোবট পরপর নিষ্ক্রিয় করা হয় বোমা